মুই তো চাইছি শেষে আর বেশি চাও নাই তো।
মাংসের ওজনে কুরবানির ষাঁড় গরু কেনা। দর্শক দেখছেন, এখানে আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা হচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। আলম ভাই, এটা কি হলো? কত বলা যাবে? 1,05,000। কতটুকু ওজন আছে আলম ভাই এটা?
4 মনের কম হবে।
4 মনের একটু কম হবে। আচ্ছা, 4 মনের একটু কম হবে। কটা হলো?
হয়ে গেছে ভাই গাড়ি আমার।
গাড়ি শেষ? বল খালি। ভাইয়ের ভাইয়ের কেমন আছেন আপনি? হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে তো আছেন, নিজেরাই গরু কেনেন? হ্যাঁ
কাকার দিকে দেখি না হাটে বেচে তো ভালো ভালো সুন্দর সুন্দর গরু বেচে, যদি কাউকে লাগে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দিতে পারবে চট্টগ্রামের বোয়ালখালী। আচ্ছা, আমরা শেষে কথা বলবো ওনার সঙ্গে। তা আরো কিছু দেখি আমরা, দর্শক দেখি একটু যে গরুগুলো রয়েছে আমরা। কেমন মনে হচ্ছে আপনার কাছে দাম আজকে?
দাম আছে ভাই
মন কত চলছে?
মন 2500।
28,000। 28,000-এ তাহলে পাওয়া যাচ্ছে দর্শক আজকে কাহারোল হাটে, নাকি? কাহারোল হাটে আজকে 28,000-এ পাওয়া যাচ্ছে। আমরা দেখবো আরো কিছু তথ্য আপনাদের দেবো। আমরা রয়েছি, বলেছি আপনাদের। এখানে আবার দেখছি বলদ। কি ধরবে? খামারের জন্য? খামারের জন্য। দাম দিচ্ছেন নাকি? কত জোড়া? এটা আর ওইটা, দুইটা। দর্শক শুনছেন যে 2,80,000 টাকা দাম দিছে এই জোড়াটির। আমরা দেখছি আজকে।
এটা চাইছে 230, আর এটা জোড়ায় 550, 450। দর্শক শুনছেন যে জোড়ায় 450 চাচ্ছে। 200 ভাঙে 200 বেচাবে না। কেমন? মানে দুটাই না একটা? এটা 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 হবে 7.5 মণ। আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেওয়ার চেষ্টা করছি। ওই পাশে গেছেন, দেখি।
চার বসে কদা কি বল চার খান
কেবল চারখান দাঁত।
হ্যাঁ তো কাকা,
গরু খায়।
হ্যাঁ, আর গোটা গোটা খোরাকে দিতে পারেনি,
আবার আলম ভাই আবার ছবিও তুলছে। আমরা দেখছি গরুটিকে।
গোটা খোরাকে দিতে পারেনি, গরু সেই গরু এটা।
কতটুকু ওজন হবে আলম ভাই?
ও সোনা, আজ পোকো, আজ খেলা হবে। বড় হারিয়ানা দেখতে পাইস না?
কাকা তোমাকে পাড়ে যেত 20,000 পর্যন্ত কতলে দিয়ে আসবেন?
না,
যদি হয় তাহলে আমি কথা কম।
250 দিকে তোমার সাথে মিথ্যা কথা কই না।
তুই তো চাইছেন কত হে?
আর চা চাওয়া পাওয়া মেলায়, কিন্তু কাকার সাথে হাই চাপটা হলে বুনবেন
এত কাকারটাই কত চাইছেন লাস্ট ওটা শুনি আমরা।
না। 250 দিকে দেওয়া যাচ্ছে না, 250 নিচে দেওয়া যায় না।
250-র নিচে দেওয়া যাবে না।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
250 দিকে
আপনি কি ভাঙে বলছেন নাকি?
না, 20,000 বলেছি।
20,000 বলছেন। কতটুকু ওজন হবে আলম ভাই?
ওজনে যাবে না, পালার তো ভালো।
পালার জন্য ভালো হবে, ওজনে যাবে না।
ওজন কত লাগবে? 7.5 মণ ধরবে।
7.5 মন পালার জন্য ভালো, কিন্তু বর্তমান ওজন হবে 7.5 মন, তাই তো? আমরা দেখছি আজকে।
এত স্লো নেট, আমারটা মোবাইল একটা নিবে লাগবে। দিলেন?
হ্যাঁ, 28।
এ বিদেশি বড় আরিয়া গেল দেখতে পাইস না? বিদেশি বড় আরিয়া গেল,
এ সালু মা, তোর গরুটা দিলু না?
অনেক লম্বা গরুটি। এটা তো খালি লম্বাই হয়েছে ভাই, এদিক থেকে এদিক।
যত্ন নাই।
হ্যাঁ,
2 লাখ
যত্ন নাই, দুই দাঁত। কত দাম রাখছেন ভাই?
4 লাখ।
4 লাখ। দর্শক শুনছেন, এই গরুটির দাম রাখেছে 4 লাখ। আমরা দেখব আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। এখানে দেখছিলাম আমরা, দেখি একটু বোয়ালখালী ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, কি ধরনের গরু আছে আপনার ফাড়ে এখন?
আমার একটা মাংসের গরু আছে ভাই।
মাংসের গরু শুধু?
জি
দেশি ক্রস বলদ?
জি, দামরা বল নাই, দামরা আছে।
বলদ আছে, দামড়া আছে। আচ্ছা, কতগুলো আছে এখন?
আমার ফার্ম এখন আছে 12-13টা আছে এখন।
12-13টা। বিক্রি করেন কোথায় আপনি?
এখানে 20টা নিচে গরু।
এখানে 20টা কিনছেন?
জি জি, চলে যাবে।
আচ্ছা, আজকে চলে যাবেন? আচ্ছা, বিক্রি করেন কোথায়?
বোয়ালখালী, বোয়ালখালী সদিরহাট।
বোয়ালখালী কোন জায়গায়? আচ্ছা, সখিনা হাট।
কি বললেন? সখিনা সৌদি, আচ্ছা সৌদি হাট।
সৌদিরহাট, সৌদিরহাট, সৌদিরহাট।
তো ওইখানে আপনার কাছে গেলে গরু পাবে?
জি জি, পাওয়া যাবে।
পাওয়া যাবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
আমার নাম্বার আছে 0183 00
হ্যাঁ বলেন। 083 0183 00 76 103, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে এবং গরুও পাবে।
00 76 103। জি জি জি, পাওয়া।
আচ্ছা, তো আমরা একটু আলম ভাইয়ের সঙ্গে কই, আলম ভাই কই? ভাই কি অবস্থা আজকে, বাজার কেমন আসলে বলুন তো? 28,000 টাকা মন সব কিছু সব কিছু।
ওই ভাঙ্গিও 90 92।
তো আপনার নাম্বারটা একটু বলেন আলম ভাই।
01755108395।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকেও পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে চট্টগ্রামের ব্যবসায়ী ষাঁড় এবং বলদ গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।